উদয়ন পণ্ডিতকে চেনেন নিশ্চয়ই। আজকে আর একজন উদয়ন পণ্ডিতের গল্প শোনাবো আপনাদের। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা থানার মুদিপাড়ের গরিব চাষি পরিবারের সন্তান হায়দার আলী। পাঁচ ভাই বোনেদের মধ্যে সব থেকে বড়। কষ্ট করে লেখাপড়া। দু হাজার দশ সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এম এ পাশ করেন। এরপর হাজার ডামাডোলের মধ্য দিয়ে যেতে যেতে খুলে ফেলেন হায়দার স্যারের টোল। এরই সঙ্গে সিভিক ভলেন্টিয়ারও ডিউটি করেন। তার মানে কি সকলকে বিনা পয়সায় পড়ান? বাড়িতে সাতটা পেট, বিনে পয়সায় পড়ালে তার চলবে কি করে? কিন্তু পয়সা নেন নামমাত্র, আর সেটুকু যারা দিতে পারেন না তাদের উপরে কোনো জোর নেই। এলাকায় সকলেই জানেন পয়সা না থাকলে টিউশন আটকাবে না হায়দার স্যারের কাছে।
এখন কতজন ছাত্রছাত্রী আছে?
আহ, বর্তমানে শদেড়েকের ভিতরে, বেশি নেই।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
আহ, শুধু সেকেন্ডারি এবং এইচএস। সময়টা বলতে সকালে ফার্স্ট আওয়ার একটা ব্যাচ করে নিই, করে নিয়ে অফিসারদের বলে তারপরে ডিউটিতে জয়েন করি। ডিউটি জয়েন করে ওই তিনটে সাড়ে তিনটে বেজে যায়। তারপরে আবার সন্ধ্যা পাঁচটা থেকে আবার শুরু করে দিই, রাত এগারোটা দশটা দশটা এগারোটা পর্যন্ত। হ্যাঁ, অনেকেই আছে দুস্থ এবং মেধাবী, তাদেরকে ফ্রি অফ কস্টে সার্ভিস দিয়ে যাবো। অনুভবটা আসলে আমি আহ, বাচ্চাদের সঙ্গেই থাকতে চাই, ওদের সঙ্গে বা ছাত্রদের সঙ্গে থাকাটা একটা আলাদা অনুভূতি, একটা আলাদা মনে আনন্দ।
বর্তমানে শতাধিক ছাত্রছাত্রী রয়েছে হায়দার আলীর টোলে। প্রতিদিন সকাল নটা পর্যন্ত ছাত্র পড়িয়ে যোগ দেন ডিউটিতে। কুচিকাচারা তার বুকের পাঁজরের মতো। স্কুল ছাত্রদের হাত ধরে পার করিয়ে দেন রাস্তাটাও। সিনিয়র অফিসারেরাও জানেন হায়দারের শিশু প্রেমের কথা। তাই হায়দারের ডিউটি পড়ে স্কুল লাগোয়া রাস্তাতেও। সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিলেন, সত্যিকারের শিক্ষক তাঁরাই যাঁরা আমাদের ভাবতে সাহায্য করেন। হায়দার আলীর মতো মানুষরা সত্যিই আমাদের ভাবান। দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.